ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ বারোই সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, স্মরণে থাকলেই তীর লাগবে। শান্তিতে থেকে অল্প ভাষাতে বলতে হবে, বেশি আওয়াজ নয়। গীত, কবিতা আদি কিছুই বাবার পছন্দ নয়। লৌকিকের মনুষ্যের সাথে রেস করবে না, তোমাদের কথাই হলো আলাদা। বাচ্চাদের সর্বপ্রথমে বাবা বোঝান, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। মিষ্টি মিষ্টি বাচ্চারা যখন এখানে বসে রয়েছ তো নিজেকে আত্মা মনে করো, আর কোনো দিকে বুদ্ধি যাওয়া উচিত নয়। এটা তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম আত্মা। পার্ট আমরা আত্মারা প্লে করি এই শরীর দ্বারা। আত্মা হলো অবিনাশী, শরীর বিনাশী। তো তোমরা বাচ্চাদের দেহি অভিমানী হয়ে বাবার স্মরণে থাকতে হবে। আমরা আত্মারা চাইলে এই অর্গানস দ্বারা কাজ করি বা না করি, নিজেকে শরীর থেকে আলাদা মনে করতে হবে। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করো, দেহকে ভুলে যাও। আমরা আত্মা হলাম ইন্ডিপেন্ডেন্ট। আমাদের এক বাবাকে আর কাউকেই স্মরণ করতে হবে না। জীবিত অবস্থাতেই মৃত সমান থাকতে হবে। আমরা আত্মার যোগ থাকতে হবে এখন বাবার সাথে। বাকি তো দুনিয়ার কাছে, ঘরের কাছে যেন মৃত। বলে যে তুমি মরলে মরে যায় দুনিয়া, এখন জীবিত থেকে মরে যেতে হবে। আমরা আত্মারা হলাম শিব বাবার। শরীরের ভান ছাড়তে হবে। এ তো হলো পুরনো শরীর না, পুরনো জিনিসকে ছেড়ে দেওয়া হয়। নিজেকে অশরীরী মনে করো। এখন আমাদের বাবাকে স্মরণ করতে করতে বাবার কাছে যেতে হবে। এমন করতে করতে আবার তোমাদের অভ্যাস হয়ে যাবে। এখন তো আমাদের ঘরে যেতে হবে। এরপর আমরা এই পুরনো দুনিয়াকে কেন স্মরণ করব? একান্তে বসে নিজের সাথে নিজেই এভাবে পরিশ্রম করতে হবে। ভক্তি মার্গেও কুঠুরির মধ্যে বসে মালা আদি জপে, পূজা করে। তোমরাও একান্তে বসে এই চেষ্টা করো তো অভ্যাস হয়ে যাবে।
তোমাদের মুখ থেকে তো কিছু বলতে হবে না, এতে রয়েছে বুদ্ধির কথা। শিব বাবা তো আমাদের শেখান, তাকে তো পুরুষার্থ করতে হবে না। পুরুষার্থ এই ব্রহ্মা বাবা করেন। যেমন এ পুরুষার্থ করে, এই বাবা আবার তোমরা বাচ্চাদের শেখায়। যতটা সম্ভব এভাবে বসে স্মরণ করো। এখন আমাদের যেতে হবে নিজেদের ঘরে। এই শরীরকে তো এখানে ছাড়তে হবে। বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। অন্তরে এই চিন্তন চলা উচিত, কিছুই বলতে হবে না। ভক্তি মার্গেও ব্রহ্মতত্ত্বকে অথবা কেউ আবার শিবকেও স্মরণ করে, কিন্তু ওই স্মরণ কোনো পুরুষার্থ নয়। বাবার পরিচয়ই নেই তো স্মরণ কি করে করে? তোমাদের এখন বাবার পরিচয় মিলেছে। সকালে উঠে এমন নিজের সাথে কথা বলতে থাকো, বিচারসাগর মন্থন করতে থাকো, বাবাকে স্মরণ করো। বাবা, আমরা এখন সত্যিকারের তোমার কোলে এসেছি। সেটা হলো আত্মিক কোল, দৈহিক কোল বলা হবে না। এ তো হলো থাকার স্থান। তো এমন এমন অন্তরে নিজের সাথে কথা বলা উচিত। বাবা এসেছেন, বাবা প্রতিকল্পে এসে আমাদের রাজযোগ শেখান। বাবা বলেন, আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো। স্বদর্শন চক্রধারী হতে হবে। বাবার মধ্যেও সমস্ত জ্ঞান রয়েছে না? তিনি আবার তোমাদের দিয়ে থাকেন, তোমাদের ত্রিকালদর্শী বানান। তিন কাল অর্থাৎ আদি, মধ্য, অন্তকে তোমরা জানো। বাবা হলেন পরমাত্মা, তার শরীর নেই। এখন এই শরীরে বসে তোমাদের বোঝান। এটা হলো ওয়ান্ডারফুল কথা। ভাগীরথের ওপরে বিরাজমান হবে তো অবশ্যই অন্য আত্মা, তাই না? অনেক জন্মের অন্তেরও জন্ম। নাম্বার ওয়ান পাবন সেই আবার নাম্বার ওয়ান পতিত হয়। এ নিজেকে ভগবান অথবা বিষ্ণু আদি তো বলে না। এখানে একজন আত্মাও পাবন নয়, সব হলোই পতিত। তো বাবা বাচ্চাদের বোঝান, এমন এমন বিচার সাগর মন্থন করো তো তোমাদের খুশিও থাকবে। এতে একান্তে থাকা অবশ্যই উচিত। একেরই স্মরণে শরীরের অন্ত হয়, তাকে বলা হয় একান্ত। এই চামড়া বা দেহ ছেড়ে যাবে। সন্ন্যাসীরাও ব্রহ্মের স্মরণে বা তত্ত্বের স্মরণে থাকে। ওই স্মরণে থাকতে থাকতে শরীরের ভান ছুটে যায়। ব্যাস, আমাদের ব্রহ্মতে লীন হতে হয়, এমন বসে যায়। তপস্যায় বসে বসে শরীর ছেড়ে দেয়। ভক্তিতে তো মনুষ্য অনেক ধাক্কা খায়, এতে ধাক্কা খাওয়ার কোনো কথা নেই, স্মরণেই থাকতে হয়। অন্তে কেউ যেন স্মরণে না থাকে। গৃহস্থ ব্যবহারে তো থাকতেই হবে, বাকি টাইম বের করতে হবে। স্টুডেন্টদের পড়ার শখ হয় না, এ হলো পড়া। নিজেকে আত্মা না মনে করার কারণে বাবা, টিচার, গুরু সবাইকে ভুলে যায়। গৃহস্থে থেকে ভাইব্রেশন ঠিক থাকে না। যদি আলাদা ব্যবস্থা থাকে তো একটা কুঠুরিতে একান্তে বসে এমন এমন নিজের সাথে কথা বলা উচিত। মাতাদের তো দিনেও টাইম মেলে, বাচ্চা আদি স্কুলে চলে যায়, যতটা টাইম মেলে এই চেষ্টা করতে থাকো। তোমাদের তো একটা ঘর, বাবার তো কত কত দোকান রয়েছে, আরোই বৃদ্ধি হতে থাকে, কত সমাচার আসে। মনুষ্যের ব্যবসা আদির চিন্তা হয় তো ঘুমও চলে যায়। এটা হলো ব্যবসা, তাই না? কত বড় ব্যবসা, কত কেনাবেচা করে, পুরনো শরীর আদি নিয়ে নতুন দিয়ে থাকে, সবাইকে রাস্তা বলে দেয়। এও হলো ব্যবসা করা। এই ব্যবসা তো হলো অনেক বড়। ব্যবসায়ীদের তো ব্যবসারই খেয়াল থাকে। বাবা এমন এমন প্রবন্ধ করেন, আবার বলেন এমন এমন করো। যত তোমরা বাবার স্মরণে থাকবে তো অটোমেটিক্যালি তোমাদের ঘুম উড়ে যাবে। উপার্জনে আত্মাদের অনেক আনন্দ আসবে। উপার্জনের জন্য মানুষ তো রাতও জাগে, সিজনে সমস্ত রাতও দোকান খোলা থাকে। তোমাদের উপার্জন রাতে আর ভোরে ভালো হয়। যতটা স্মরণে থাকবে স্বদর্শন চক্রধারী হবে, ত্রিকালদর্শী হবে, একুশ জন্মের জন্য ধন জমা করবে। মনুষ্য ধনী হওয়ার জন্য পুরুষার্থ করে না? তোমরাও বাবাকে স্মরণ করবে, বিকর্ম বিনাশ হবে, বল প্রাপ্ত হবে। ব্রহ্মা বাবা যে পুরুষার্থ করেন তা বলেন, শিব বাবা তো শেখান। স্মরণের যাত্রাতে না থাকলে অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ মাথার ওপরে পাপের বোঝা অনেক রয়েছে।
এখন এককে স্মরণ করতে হবে আর ত্রিকালদর্শী হতে হবে। এই মালিকানা আধা কল্পের জন্য জমা করতে হবে। এ তো হলো অনেক ভ্যালুয়েবল। বিচার সাগর মন্থন করে রত্ন বের করতে হবে। ব্রহ্মা বাবা যেমন নিজে করেন, বাচ্চাদেরও যুক্তি বলে দেন। বাচ্চারা বলে যে বাবা মায়ার তুফান অনেক আসে, তো ব্রহ্মা বাবা বলেন যে আমার সব থেকে বেশি আসে। অজ্ঞানকালেও এমন তুফান আসতো না। যতটা সম্ভব নিজের উপার্জন করতে হবে, এটাই কাজে আসবে। একান্তে বসে বাবাকে স্মরণ করতে হবে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।